কেন রে তুই আমায় নিয়ে মিছে করিস ছল? সত্যি করে একবারটি তোর মনের কথা আমায় খুলে বল। সত্যিটা জানলে রে তোকে দেব না তো তাড়িয়ে। যতই থাকুক তোর চরম সত্যি, রাখবো তোকে বুকে জড়িয়ে। কেন রে তুই এতই অবুঝ, অবুঝ তোর মন? যাস না তুই আমায় ছেড়ে, করব তোকে সোহাগ যতন। তুই যে মোর প্রাণ ভোমরা, মোর স্বপ্নের রানী, পারি না যে ছেড়ে থাকতে তোকে, আমি যে ভালোবাসতেও জানি। কেন রে তুই আমার থেকে থাকতে চাস দূরে? আমি বুঝি তোর নয় কো কেউ, তাই থাকতে চাস আমার থেকে সরে। কেন তুই বুঝিস না আমায়, তোকে যে বড্ড ভালোবাসি। তোর জন্যই আছি বেঁচে, তোর জন্যই আমি হাসি। কেন রে তুই আমার সাথে করিস এত আড়ি? তোকে নিয়ে যাব আমি, দেব ওই দূর সাগর পাড়ি। তুই না বড্ড অভিমানী, কথায় কথায় করিস অভিমান। মুখ ফিরিয়ে থাকিস যদি তুই, কি করে তোকে শোনাই মান ভাঙানোর গান? কেন রে তুই আমার থেকে লুকিয়ে লুকিয়ে থাকিস? চারদিকে তোকে খুঁজে বেড়াই, পাই না রে তোর হদিশ। আমার থেকে দূরে গিয়ে যদি পারিস ভালো থাকতে, তবে থাকিস। যদি মনে পড়ে তোর আমার কথা, দূর থেকে না হয় একটু ভালোবাসিস। কেন রে তুই পালিয়ে যাস কথা না বলে? কতই যে করিস বাহানা, কত কথা মিথ্যে বলে। তবুও বলছি আমি তোকেই ভালোবাসি, কাছে এসে আমায় একটু ভালোবাস। আমার ভালোবাসার বন্ধনে প্রাণ খুলে তুই বাঁচ।